হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে এবং আপনাদের কাজে দেবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে কুফরি নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আপনি যে কোনো মেয়েকে বশ করতে পারবেন এবং যে কোনো মেয়েকে আপনি বশ করে আপনি ইচ্ছা মতো তাকে আপনি ব্যবহার করতে পারবেন। সেই মেয়েটি বিবাহিত হোক অবিবাহিত হোক কোনো সমস্যা নাই, আপনি এই নকশাটির দ্বারাই যে কোনো মেয়েকে আপনি বশ করতে পারবেন। আর সম্পর্কে সে আপনার ভাবি হোক বা চাচি হোক, সম্পর্কে আপনার মামি হোক, অথবা সম্পর্কে আপনার স্বাস্থ্য বোন হোক, অথবা সম্পর্কে আপনার ফুপু হোক, আন্টি হোক, যেটাই হোক, আপনার সম্পর্কে যে কেউ হতে পারে, অথবা সেই মেয়ে বিবাহিত হতে পারে অথবা অবিবাহিত হতে পারে। তার সাথে আপনি মিলন করতে চান এবং তাকে আপনি পছন্দ করেন এবং তাকে আপনি ভালোবাসেন, কিন্তু মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না, কিন্তু তাকে আপনি অনেক দিন ধরে পছন্দ করেন এবং অনেক দিন ধরে তার পিছে পিছে ঘুরঘুর করতেছেন, কিন্তু সে আপনাকে কোনোভাবেই পাত্তা দিচ্ছে না। সে এটা জানতে পারে এবং সে এটা বুঝতেও পারে আপনি তাকে পছন্দ করেন, কিন্তু সে বোঝার পরও এমন ভাব করে যে কিছুই বোঝে না, কিন্তু আপনি তাকে মুখ ফুটে সাহস করে বলতেও পারতেছেন না। শুধু তার সামনে যায় তার দিকে তাকায় থাকেন, অথবা সে আপনার সামনে দিয়ে হাঁটাই গেলে আপনি তার দিকে তাকাই থাকেন, শুধু তাকাই থাকেন, কিন্তু মুখ ফুটে সাহস করে বলতে পারেন না তাকে আপনি পছন্দ করেন এবং তার সাথে আপনি মিলন করতে চান এবং তাকে আপনার ভালো লাগে বলতে পারেন না, শুধু তাকাই থাকেন আর মনে মনে শুধু কল্পনা করেন। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি আপনার সেই মেয়েকে আপনি বশ করতে পারবেন। আপনার পছন্দের সেই মেয়েকে বশ করে আপনি আপনার পিছে পিছে ঘুরাতে পারবেন এবং আপনি যেভাবে বলবেন সেভাবেই চলবে এবং যখন যেটা আপনার দরকার, যখন যেটা আপনার চাহিদা, তখন সেইটা আপনাকে বলবেন, শুধু তাকে বলবেন, সে সঙ্গে সঙ্গে আপনাকে সেইটা সংগ্রহ করে দিবে এবং তার সর্বোচ্চ দিয়ে আপনার পাশে থাকবে এবং তার সর্বোচ্চ দিয়ে আপনাকে খুশি করার চেষ্টা করবে এবং আপনি যা হুকুম করবেন তাই করবে। আপনার কথা মতো উঠবে, আপনার কথা মতো বসবে, যেভাবে চলতে বলবেন সেভাবেই চলবে এবং তার রূপ যৌবন সব কিছু আপনাকে উজাড় করে দিবে, আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারা একমাত্র সম্ভব। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কিভাবে কি করলে আপনার পছন্দের বিবাহিত নারী অথবা অবিবাহিত নারী সম্পর্কে আপনার যেই হোক, আপনি খুব সহজে আপনি আপনার পছন্দের নারীকে আপনি বশ করে ইচ্ছা মতো আপনি ব্যবহার করতে পারবেন এবং আপনার পিছে পিছে আপনি ঘুরাইতে পারবেন। কিভাবে কি করলে নকশাটির দ্বারাই আমি নিয়ম কারণ ভিডিওটির মধ্যে সব কিছু বলে দিব। দয়া করে কেউ ভিডিওটি আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। এটা আপনাদের কাছে আমার অনুরোধ। কারণ ভিডিওটি যদি আপনি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন, ভিডিওটির কোথায় কি বলবো বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। এই জন্য দয়া করে বলছি, আপনাদের কাছে আমি হাত জোড় করে বলছি, আপনারা দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। আর যেই নিয়মটা বলে দেবো সেই নিয়মটা শুধু অক্ষর অক্ষর পালন করবেন, তাহলে একশো পার্সেন্ট আমি গ্যারান্টি সহকারে বলছি কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আরেকটি কথা ভিউয়ার্স, আপনাদের মাঝে ভিডিও বানাই দিই এবং আপনারা যাতে উপকৃত হন, তো আপনারা যদি পাশে না থাকেন তাহলে কে পাশে থাকবে? তো তার জন্য দয়া করে বলছি, আমাকে উৎসাহিত করার জন্য আপনারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আরেকটি কথা, আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নিতে হবে, অনুমতি নিয়ে কাজ করতে হবে। আর অনুমতি না যদি নেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। আর অনুমতি নেবেন কিভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিডিওটির কোনো জায়গায় যদি বুঝতে সমস্যা হয় তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আবার বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর যদি আপনার দ্বারা কাজটি করা সম্ভব যদি না হয় কোনো কারণবশত, তাহলে এই উপরে এই ইমো নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। নকশার নিয়ম কারণে এখন আমি সব কিছু বলে দিব, কীভাবে অঙ্কন করতে হবে এবং কীভাবে কি করতে হবে সব কিছু এখন বলে দিব। আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, আর যেভাবে বলবো সেভাবে শুধু অক্ষরে অক্ষরে নিয়ম মেনে কাজ করবেন, অক্ষরে অক্ষরে পালন করবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। আর এই নকশাটি অঙ্কন করতে হবে সপ্তাহের রবিবার দিনে, রবিবার দিনের সকাল নয়টা থেকে বৈকাল চারটা এর মধ্যে আপনাকে নকশাটি অঙ্কন করতে হবে। তাছাড়া আপনি যদি ছয়টা সকাল নয়টার আগে যদি আপনি নকশাটি অঙ্কন করেন অথবা বৈকাল চারটার পরে যদি আপনি নকশাটি অঙ্কন করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। এক কথায় সকাল নয়টা থেকে বৈকাল চারটা এই সময়ের মধ্যে আপনাকে রবিবার দিনের অঙ্কন করতে হবে নকশাটি। আর নকশাটি যখন অঙ্কন করবেন তখন কেউ যাতে না দেখতে পারে, গোপনীয়ভাবে আপনাকে নকশাটি অঙ্কন করতে হবে। তো ভিউয়ার্স, প্রথমত আপনি রবিবার দিনের সকাল নয়টার পর থেকে বৈকাল চারটার মধ্যে যে সময় আপনি নকশাটি অঙ্কন করবেন সেই সময় আপনার এই নকশাটি অঙ্কন করার জন্য প্রথমত আপনার প্রয়োজন হবে একটি সাদা খাতার পাতা, আর আপনি একটি সংগ্রহ করবেন কালো কালির কলম, আর একটি সংগ্রহ করবেন লাল কালির কলম, আর একটুখানি লাল কালারের কাপড় অথবা কালো কালারের কাপড় আপনি সংগ্রহ করবেন। করে নেওয়ার পরে যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে আপনি নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করেই অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে আর যেই দাগগুলো কালো কালার কলম দিয়ে অঙ্ক টানা আছে এবং যেখানে লাল কালি কলম দিয়ে লেখা আছে সেখানে লাল কালি কলম দিয়ে লিখবেন, যেখানে কালো কালি কলম দিয়ে লেখা আছে সেখানে কালো কালি কলম দিয়ে লিখবেন।
লিখে নেওয়ার পরে সুন্দরভাবে আপনি নকশাটির উপরে দেখেন মেয়ের নাম, এইখানে লিখবেন আপনি যে মেয়েকে বশ করতে যাচ্ছেন সেই মেয়েটির নাম লিখবেন। লিখে নেওয়ার পরে তার নিচে দেখেন মায়ের নাম, এখানে লিখবেন আপনি যে মেয়েকে বশ করতে যাচ্ছেন এবং যে মেয়েকে বশ করে ইচ্ছা মতো তাকে আপনি ব্যবহার করতে যাচ্ছেন এবং যে মেয়েকে বশ করে আপনার পিছে পিছে ঘুরাইতে যাচ্ছেন এবং যে মেয়েকে আপনি বশ করে তার রূপ যৌবন এবং তার দেহ ভোগ করতে যাচ্ছেন সেই মেয়ের মায়ের নাম যেটা সেই নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে আপনি সুন্দরভাবে নকশাটি আপনি ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি যদি কালো কালারের কাপড় যদি সংগ্রহ করে থাকেন তাহলে কালো কাপড়ের মাঝখানে আপনি রাখবেন, আর যদি লাল কালারের কাপড় যদি আপনি সংগ্রহ করেন তাহলে লাল কালারের কাপড়ে আপনি ওই নকশাটি সুন্দরভাবে ভাঁজ করে আপনি লাল কালারের কাপড়ের মাঝখানে রাখবেন। রাখার পরে আপনি সুন্দর করে আপনি বেঁধে নেবেন লাল কালারের কাপড় দিয়ে নকশাটি বেঁধে নেওয়ার পরে আপনি যে মেয়েকে বশ করতে যাচ্ছেন সেই মেয়ের বাসার পিছন সাইডে আপনাকে গোপনে যায় একটুখানি মাটির নিচে গর্ত করে আপনাকে ওই লাল কাপড় দিয়ে বাঁধা অবস্থায় নকশাটি বাঁধা অবস্থায় আপনাকে পুঁতে দিয়ে আসতে হবে। আর পুঁতে দিয়ে আসার সময় কেউ যাতে না দেখতে পারে, যদি দেখে ফেলে কাজের ফলাফল পাবেন না। গোপনে যায় তার বাসার পিছন সাইডে একটুখানি মাটির নিচে গর্ত করে আপনি লাল কাপড় দিয়ে নকশাটি বাঁধা অবস্থায় আপনি পুঁতে দিবেন। পুঁতে দিয়ে ওইখান থেকে আপনি আসবেন। আসার পরে আপনি শুধু তিনবার নাম ধরে আপনি রাতে যেই ঘুমান যেই বিছানায় সেই বিছানার উপর বসে থেকে অথবা দাঁড়ায় থেকে তার নাম ধরে পশ্চিম দিকে হয়ে শুধু তিনবার বলবেন, অমুক আমার বসো, অমুক আমার বসো, অমুক আমার বসো, অমুকের জায়গায় শুধু তার নামটি বসাবেন। এই তিনবার বলার পরে তার ঠিক তিন ঘন্টার মধ্যে সে আপনার বশে চলে আসবে এবং সে আপনাকে নিজে থেকে খুঁজে বের করে আপনাকে নিজে থেকে সে নিজের মুখে আপনাকে মিলন সহবাস করার কথা বলবে এবং সে তারপর থেকে আপনি যা বলবেন তাই শুনবে, যখন যেটা চাইবেন, যখন যেটা করতে বলবেন তখন সেটাই করবে এবং যখন যেখানে ডাকবেন তখন সেখানেই আসবে এবং আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না, আপনাকে সব কিছু উজাড় করে দিবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।